আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। জামালপুরে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত ৩০ জন। জামালপুরে বিএনপির দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ায় জেলা বিএনপির সাধারণ সম্পাদকের গাড়িতে সন্ত্রাসী হামলা, আহত ৩০ জন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে বক্তব্য রাখছেন জামালপুর সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহবুবুর রহমান। দেখুন বিস্তারিত।
তুমি যাও গা তো, তুমি মামা তুমি উপরে যাও গা, আমি লাগলে ডাক দিলে।
তাই তুমি গেরা
নতুন দেখছি।
মাঝখানে।
আপনারা জানেন যে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হয়েছিল, সেক্ষেত্রে আমরা পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসি, পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে নিয়েছি। আমরা কোনো পক্ষের অভিযোগ পাইনি। আমরা অভিযোগ পেলে সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। সংশ্লিষ্ট পক্ষের কাছে শুনে কে কি ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত, কি ধরনের অপরাধ সংঘটিত হয়েছে সেগুলো জেনে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। ধন্যবাদ।
আহত ক্ষয়ক্ষতির ব্যাপারে কিছু বলতে পারেন?
আমরা এখনো কারো কাছ থেকে অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আমরা বুঝতে পারবো কতটুকু আহত হয়েছে, কি ধরনের ক্ষতি সাধিত হয়েছে, সেটা আমরা বুঝতে পারবো। এখন আমরা আসলে ই করতে পারিনি, অ্যাসেসমেন্ট করতে পারিনি কতটুকু ক্ষতি হয়েছে কিংবা কেউ আহত আছে কিনা, সে ব্যাপারে আমাদের কাছে এখনো।